দিয়া এসাসা আয় আয় এই এই টাকাগুলো আগে দেন দনো আগে বাদ দোসো এই হাগু লিডা ত্রাকসাস

Ha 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 হে লব কি আমি তোমার হাতে তুলে দিলাম তুমি মতো হয় লক্ষ বর্বর গর্জন তো সিংহাসন করে নি ওর جناب যায় হোক বর্বর গর্জন ওকে সাগর জল থেকে কুড়িয়ে থেকে ওর নাম One